6-এ একটা দুর্ঘটনা হয়, যেটা দেখা যায় যে একটা প্যাড উপর থেকে পড়ে, লাইনচ্যুত, লাইনের যে ইসের যে প্যাড থাকে সেই প্যাড পড়ে একজন মানুষ নিহত হয়। এই ঘটনাটি এরকম নয় যে এটা প্রথমবার, প্রথম 2 মাস বা 3 মাস আগে একটা হয়েছিল। সো এটা দেখার পরে একজন পিটিশনার, নাম তনু হাওলাদার, সে পিটিশনার হয়। আমি তার পক্ষে আইনজীবী হিসেবে এই মামলাটা পরিচালনা করি। গতকালকে এই মামলাটা শুনানি হয়। গতকালকে শুনানি হওয়ার পর আজকে আদেশের জন্য ছিল। তো এই একই ধরনের আরো দুইটা মামলা ছিল। যেহেতু তিনটা মামলা একই নেচারের, এই জন্য যেন কোনো ধরনের কনফিউশন ক্রিয়েট না হয়, এই জন্য তিনটা মামলার শুনানি একসঙ্গে হয়েছে এবং তিনটা মামলাতে রুল এবং ডাইরেকশন দিয়েছেন মহামান্য হাইকোর্ট। এখানে রুল দিয়েছে হচ্ছে কর্তৃপক্ষের যে নিষ্ক্রিয়তা অর্থাৎ ফেইলার, সেটাকে কেন অবৈধ ঘোষণা করা হবে না, সাথে সাথে এই যে মারা গেছেন অর্থাৎ ভিকটিম, তাকে কেন মানে তাৎক্ষণিকভাবে 2 কোটি টাকা ক্ষতিপূরণ, সাথে সাথে তার এডিকুয়েট যে কম্পেনসেশন সেটা কেন দেওয়া হবে না। এর সাথে রুলের আরো একটি বাড়তি অংশ দিয়েছে, সেটা হচ্ছে যে ক্ষতিপূরণ বা মেট্রো রেলের একটি আইন আছে, সেই আইনে ক্ষতিপূরণের একটি প্রভিশন আছে, সেই প্রভিশনটা ক্লিয়ার না। সেই জন্য এই আইনটা ক্ষতিপূরণ কত হবে সেটা নিরূপণের জন্য আইনটাকে কেন অ্যামেন্ড করা হবে না বলে জানতে চেয়ে রুল দেওয়া হয়েছে। রুলের তিনটি পার্ট, আর এর ক্ষেত্রে ডাইরেকশন বা অন্তর্বর্তীকালীন আদেশ হয়েছে যে একটি কমিটি, হাই প্রোফাইল কমিটি গঠন করার জন্য, যেখানে ইউনিভার্সিটি প্রফেসর, একজন ইঞ্জিনিয়ার এবং এক্সপার্ট দ্বারা গঠিত কমিটি হবে, যেই কমিটি আগামী 30 দিনের মধ্যে একটি অডিট করবে, অর্থাৎ সেফটি অডিট, অর্থাৎ মেট্রো রেলের ইন্টারনাল এবং আউটার যেই কনস্ট্রাকশন আছে সেই কনস্ট্রাকশনের অডিট করবে, সেফটি অডিট করে জমা দিবে।